আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আলহামদুলিল্লাহ, আজকে আমি যে ছোট্ট একটি কার্যকর দোয়ার আমলটি নিয়ে হাজির হয়েছি, এই দোয়াটি যদি আপনারা আমল করেন ইনশাআল্লাহ আপনাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেন, অতএব তোমরা আসরের শেষ সময়ে তা তালাশ করো। আবু দাউদ নাসাই শরীফের হাদিস। হাদিসে আরো এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, জুম্মাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে দোয়া করলে মহান আল্লাহ তা দিয়ে থাকেন। রহিম রহমান আল্লাহর কাছে বান্দার চাহিদার শেষ নেই, আর এসব চাহিদা মেটানোর ক্ষমতা একমাত্র আল্লাহর। ভাই ও আমার বোনেরা, জুমার দিন আসরের পর থেকে শুরু করে মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত ধৈর্য, বিশ্বাস ও আদবের সহিত আজকের দোয়ার আমলটি করবেন, ইনশাআল্লাহ ফলাফল দেখে অবাক হবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যারা পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত আছেন অথবা সংসারে অভাব অনটন লেগেই আছে, সেই ভাই ও বোনদের বলছি, আপনারা আজকের এই কার্যকর দোয়ার আমলটি শুক্রবার অর্থাৎ জুম্মার দিন আসর নামাজের পর করতে পারবেন। এই জুম্মাবারে আসর নামাজের পর আজকের দোয়ার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ চোখের পলকে ধনী হবেন। শুধু তাই নয়, নদীর জোয়ারের মতো ধন সম্পদ টাকা পয়সা আসতেই থাকবে, আসতেই থাকবে ইনশাআল্লাহ। এমনকি গায়েবী ভাবে মহান আল্লাহর পক্ষে থেকে টাকা পয়সা বৃষ্টির মতো আসবে, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ভাই ও আমার বোনেরা, জুমার দিন সপ্তাহের সেরা দিন। জুমার দিনকে সপ্তাহের ঈদের দিনও বলা হয়। উম্মতে মুহাম্মাদের জন্য এই জুমার দিন মহান দিন। মহান আল্লাহর কাছে দিনটি খুবই মর্যাদা সম্পন্ন। শুধু তাই নয়, জুমার দিনের গুরুত্ব ও ফজিলত নিয়ে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনেরা, জুমার দিন যখন নামাজের জন্য আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে এসো এবং বেচা কেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা তা বোঝো।
এরপর নামাজ শেষ হলে জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ জীবিকা তালাশ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা জুমা আয়াত নং দশ। জুমার দিন সূর্য ডুবার আগ মুহূর্ত পর্যন্ত দোয়া কবুল হয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করবেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার আটচল্লিশ। ভাই ও আমার বোনেরা, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আপনারা জুমার দিন আসর নামাজের পর সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত আজকের এই দোয়ার আমলটি করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাবেন। কার্যকর ও পরীক্ষিত দোয়ার আমলটি করার পর ইনশাআল্লাহ এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা আসবে ধারণাই করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এবং তার সাহাবীদের ঋণ থেকে মুক্তি পেতে বেশি বেশি প্রার্থনা করতে বলতেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন ঋণ থেকে মুক্তি পেতে প্রার্থনারত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ঋণ থেকে মুক্তি পেতে খুব বেশি আল্লাহর কাছে প্রার্থনা করে থাকেন। বুখারী শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে রক্ষা করে না। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত সাতানব্বই। আমি এখন আজকের অর্থাৎ জুমার দিনের আসর নামাজের পর যে দোয়াটি আমল করলে ঋণ থেকে মুক্তি পাবেন, চোখের পলকে ধনী হবেন, মনের নেক চাওয়া ও হাজত পূরণ হবে, সেই দোয়াটি বলে দিচ্ছি। যে দোয়াটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার কাছে আসা এক ব্যক্তি ঋণ থেকে মুক্তি পেতে তার কাছে সাহায্য চেয়েছিলেন। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি পড়তে বলেছিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। ভাই ও আমার বোনেরা, আজকের আমলের নিয়ম এখন আমি বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন।
ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। জুমার দিন আসর নামাজের পর থেকে শুরু করে মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আজকের এই দোয়ার আমলটি করতে পারবেন। জুমার দিন আসর নামাজের পর আপনারা কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এইভাবে এই ছোট্ট তওবাটি আপনারা সত্তর বার জিকির করবেন। এরপর আজকের আমলের দোয়াটি আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি আপনারা সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। দোয়াটি শেষ করে আপনারা দরুদে ইব্রাহিম
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
এভাবে যদি আপনারা আমলটি করেন ইনশাআল্লাহ আমলকারীর দোয়া ও আমল কবুল হবে। মহান আল্লাহ আমাদের সকলকে জুমার দিন আসর নামাজের পর কার্যকর দোয়ার আমলটি করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।